সপ্তাহের ভিতরে শাক সবজি দেখ শাক সবজি থেকে শাক সবজি দেখ তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে অবশ্যই আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির সেটি হলো কেউ সপ্তাহের ভিতরে শাক সবজি দেখ শাক সবজি রান্না করে খাইতে দিকে শাক সবজি দেখ তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে ব্যাখ্যা হবে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকেন স্বপ্নের শাকসবজি বলা হয়েছিল যে স্বপ্নের শাকসবজি খাওয়া একটি ইঙ্গিত যে স্বপ্নদশটা আসন্ন সময়ের মধ্যে কিছু সুখী ঘটনার মধ্য দিয়ে যাবে যদি স্বপ্নদশটা বিবাহিত হন এবং সুন্দর তাজা শাক দেখেন তবে স্বপ্নটি তার স্ত্রীর প্রতি তার দুর্দান্ত ভালোবাসা এবং তার বৈবাহিক জীবনের সুখ এবং স্থিতিশীলতার অনুভূতির প্রতি এবং সবটি শুকিয়ে যাওয়া শাকসবজি ইঙ্গিত দেয় যে স্বপ্নদষ্টার জীবনে বর্তমানে কিছু অসুবিধা রয়েছে কিন্তু তারা শীঘ্রই শেষ হবে সেটির কথা কিন্তু এখানে বলেছেন পরবর্তীতে বিশ্বাস করেন যে শাকসবজি দেখা ইঙ্গিত দেয় যে স্বপ্নদোষটা একজন শক্তিশালী এবং সাহসী ব্যক্তি যিনি দায়িত্ব বহন করেন এবং তার দায়িত্বে ব্যর্থ হন না এছাড়াও বাড়ির রান্নাঘরে ক্ষতিগ্রস্ত শাকসবজি দেখে ইঙ্গিত দেয় যে স্বপ্নদোষটা আসন্ন সময়ের মধ্যে একটি বড় সংকটে পড়বে এবং এটি থেকে বেরিয়ে আসার জন্য তার একজন বন্ধুর সাহায্যের প্রয়োজন হবে সেটার কথা কিন্তু বলেছেন অবিবাহিত মহিলা যদি স্বপ্নে শাকসবজি দেখে তাহলে একজন অবিবাহিত মহিলার স্বপ্নে তাজা শাকসবজি তার কর্ম এবং ব্যক্তিগত জীবনে তার সাফল্যের একটি ইঙ্গিত এবং তিনি শীঘ্রই তার সমস্ত লক্ষ্যে পৌঁছাবেন স্বপ্নের শাকসবজি সবজির প্রতীকী যে স্বপ্ন আগামী দিনে একটি সুখী অনুষ্ঠানে যোগ দেবে যদি অবিবাহিত মহিলা নিযুক্ত হন এবং তিনি নিজেকে শাকসবজি বাছাই এবং সংগ্রহ করতে দেখেন তবে দৃষ্টি তাকে সুসংবাদ দেয় যে তার বিবাহের তারিখ ঘনিয়ে আসছে এটি ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে তার অনেক সন্তান হবে এবং সপনি সবজি কেনার প্রতি দৃষ্টির মহিলাটি শীঘ্রই একটি সুদর্শন ধনী উচ্চ পদস্থ যুবকের সাথে তার বিবাহিত হবে। বিবাহিত মহিলার জন্য সপনি শাকসবজি বলা হয়েছিল যে বিবাহিত মহিলার জন্য সপনে শাকসবজি তার আর্থিক অবস্থার উন্নতি এবং তার কঠিন বিষয়গুলোর সুবিধার একটি ইঙ্গিত। তিনি নিজেই তার ঘুমের মধ্যে শাকসবজি রান্না করেন তাই তার দ্রুত পুনরুদ্ধারের জন্য সহসংපත් রয়েছে। গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে শাকসবজি অর্থাৎ অনেক গর্ভবতী মহিলা আছে তারা স্বপ্নের ভিতরে শাকসবজি দেখেন তাহলে কি হবে দেবাশীরা বিশ্বাস করেন যে একজন গর্ভবতী মহিলার স্বপ্নে শাকসবজি তাকে কষ্ট ছাড়াই এবং সহজ উপায়ে শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের ঘোষণা দেয় এটি তাকে মানসিক শান্তি এবং মানসিক স্থিতিশীলতা অনুভব করতে এবং তাকে বিরক্ত করা চাপ থেকে মুক্ত পেতে সহায়তা করবে যদি গর্ভবতী মহিলার স্বাস্থ্য সমস্যা হয় এবং তিনি স্বপ্নে নিজেকে সেদ্ধ শাকসবজি খেতে দেখেন এবং তার স্বাদ উপভোগ করতে দেখেন তবে এটি ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ক্লান্ত অবসাদগ্রস্ত হবেন না সেটির কিন্তু এখানে কথা বলা হয়েছে একজন অবিবাহিত ব্যক্তির স্বপ্নে শাকসবজি দেখা তাকে একটি সুন্দর এবং ধার্মিক মেয়ের সাথে তার আসন্ন বিবাহের সংবাদ নিয়ে তারিখের একটা ইঙ্গিত তো আশা বুঝতে পেরেছেন যে কেউ যদি সপ্তাহের ভিতরে শাক সবজি দেখে শাক সবজি রান্না করে খাইতে দেখে শাক সবজির ক্ষেত খামার দিকে তাহলে সেই সপ্তাহের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো থেকে শেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে আপনাকে হয়ে ঘটিয়ে যাবেন আসলে স্বপ্ন সত্য হতেও পারে নাও পারে একশো পার্সেন্টেঞ্জের সত্য হবে তারই কিন্তু কোনো ভিত্তি নাই এ সমস্ত স্বপ্ন কিন্তু অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আল্লাহ তালা ভালোটি দিবেন তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ বাহুদ্দিন আরিফ সকলে ভালো থাকুন চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন রহমতুল্লাহ